ঘন জঙ্গল, কিছু কিছু স্থানে মলিন আলো, আবার কিছু কিছু স্থানে ঝলমলে রোদ, উঁচু গাছপালা আর সবুজের ঢেউ, পাতার নিচে ভেজা মাটি আর হঠাৎ কোথাও দূরের প্রাণীর পদচিহ্ন। প্রতিটি কদমে পাতা ভেঙে শব্দ, শিকড়ের পা আটকে যাওয়া সব মিলিয়ে মনে হয় জঙ্গল যেন নিজের কাহিনী শোনাচ্ছে। কিছু দূরে হঠাৎ দেখা যায় বিশাল ছায়া, পদচিহ্নগুলো স্পষ্ট, রয়্যাল বেঙ্গল টাইগারের।
দেখে শুনে পা দিয়ে।
সবুজ বৃক্ষে ঘেরা পথ পেরিয়ে গেলে দেখা মেলে একটি পুরানো অর্ধ ধসে যাওয়া দালান। চারিপাশে লতাপাতায় ঘেরা, দালানের দেয়ালে ঘন সবুজ শিকড়ের ছায়া। মনে হয় যেন এই জায়গাটি টাইগারের রাজার আসন। দালানটি ঘন জঙ্গলের মধ্যে, যেখানে সূর্যের ঝলমলে রোদ পৌঁছে যায়। ভিতরে ঢোকার সাথে সাথে একটি অদ্ভুত স্তব্ধতা, দূরের ডাক হরিণ বা বানরের। এখনই যেন বাঘের উপস্থিতি মনে করিয়ে দিচ্ছে। ভাঙা দেয়াল আর দেয়ালের ফাটলে লুকানো ছায়া সব মিলিয়ে রহস্যময় ও ভীতিকর।
বাঘ আসছিল।
এমন স্থানে যখন রাত্রি নেমে আসে, বাতাসে অদ্ভুত শব্দ, পাতার ফিসফিস, দূরে হরিণের কণ্ঠ, কখনো কখনো বাঘের ঘনিষ্ঠ পদাচরণ। হঠাৎ ঘন জঙ্গলের আড়ালে মাঝে মাঝে দেখা যায় বিশাল বড় বাঘ।
হ্যাঁ।